এইটা কি করিলি শিখারে?
প্রায় দুই মাস ধরে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব তিনি পৃথিবীর আলো দেখতে চান।
পৃথিবীটা বাঁচতে চাই, যেন আলো ফুটাতে পারি এই জন্য।
আবারও দেশবাসীর উদ্দেশ্য সকলের কাছে দোয়া চেয়েছেন জুনিয়র সাকিব। আপনারা সকলেই হয়তো অবগত আছেন, গত নয় এ জুলাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। ইয়ার পূর্বে জুনিয়র সাকিব একটি গান গেয়েছিল পুরুষ নির্যাতন। এবার শিখা খানকে নিয়ে জুনিয়র সাকিবের নতুন একটি গান, এ কি করলে শিখা খান, আমি হলাম গরিবের ছেলে।
আমি যে গরিবের ছেলে।
ফেসবুক, ইউটিউব, টিকটক, যে ছেলেটি সবাইকে সবসময় বিনোদন দিয়ে হাসি আনন্দে রাখতেন, সেই ছেলেটি আজ কান্নায় ভেঙে পড়ছেন। ভিডিওর তথ্যচিত্রে দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব, ওনার পাশে একটি মেয়ে রয়েছে। মূলত তাকে নিয়েও জুনিয়র সাকিব ভিডিও তৈরি করেছেন।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ভিডিও তৈরি করাই চিরকাল হয়ে দাঁড়ালো জুনিয়র সাকিবের জীবনে। পাশে একটি মেয়ে শিখা খান, তা হলো জুনিয়র সাকিবের স্ত্রী। জুনিয়র সাকিবই আজ থেকে চার বছর পূর্বে অনেক সুন্দর জীবনযাপন করছিলেন। দু হাজার চব্বিশ সালেই তার জীবনের সোনালি দিনগুলো হারাতে শুরু করেছে। বাইশ সালে বিয়ে করেছিল শিখা খানকে, তারপর থেকেই তার জীবনের এই করুণ পরিণতি। প্রেম করে বিয়ে করেছিল শিখা খানকে। শিখা খান এর পূর্বে আরও দুটি বিয়ে হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার শাকিল পেবারি যেভাবে হলেন জুনিয়র সাকিব, তিনি মূলত বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের হুবহু কণ্ঠে কথা বলতে পারতেন। আমরা একটি স্ক্রিন দেখাবো, শুনুন, আপনি বুঝতে পারবেন না শাকিব খান নাকি জুনিয়র সাকিব। এভাবেই জুনিয়র সাকিব ভক্তদেরকে সবসময় বিনোদন দিতেন, সকলের কাছে দোয়া চেয়েছেন। খুব শীঘ্রই যাবেন চেন্নাই, হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব তিনি এবারের গানে শিখা খান যে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, ঘুমের ওষুধ খাইয়ে তার স্মরণে একটি গান গেয়েছেন। সেই গানেতে শিখা খানকে নিয়ে তিনি প্রতিবাদের জোর তুলেছেন। প্রতিবাদী গানে জুনিয়র সাকিব বলেছেন, আমি হলাম গরিবের ছেলে, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন ছিল আমি কাউকে নিয়ে ঘর বাঁধব, আমার এই জীবনে ছেলে আসবে মেয়ে আসবে, অর্থাৎ সুন্দর একটি পরিবার নিয়ে আমার দিন কাটবে মৃত্যুর পূর্ব পর্যন্ত। তবে সংসার সাজানো হয়েছে, সংসারটা আর স্থায়ী হলো না। যেহেতু জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী শিখা খান, হয়তোবা আর জুনিয়র সাকিব শিখা খানের পাশে যাবেন না। আমরা জানি জুনিয়র সাকিব দূরে যেতে চেয়েছিল শিখা খানকে ডিভোর্স দিয়ে, শিখা খান সেটা মেনে নিতে পারল না, কারণ জুনিয়র সাকিব হ্যান্ডসাম একটি ছেলে, তাকে ছাড়া শিখা খানের জীবন অচল।
তাই জুনিয়র সাকিবকে তার মতো করে রাখতে চেয়েছিল। সবচেয়ে বড় ভুল ছিল জুনিয়র সাকিবের কন্টেন্ট তৈরি করার জন্য কেন শিখা খানকে তার ফ্রেন্ড হিসেবে বেছে নিলেন। ফ্রেন্ডের সুবাদে ভালো লাগা, ভালো লাগা থেকেই গভীর প্রেম, প্রেম থেকে তারা বিয়ে হয়। অবশেষে সেই বিয়েটাই কাল হয়ে দাঁড়ালো জুনিয়র সাকিবের। বিশেষজ্ঞ হারিয়েছেন গত নয় জুলাই, এখনও চিকিৎসা চলছে। সুস্থ হয়ে আলো দেখতে চান পৃথিবীর।